এবং সেই রাত্রে হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের বিছানায়, কোনো মাকড়সা জালা এখনো ভাঙেনি, গারের মধ্যে উনি থাকতে পারেন না। রাসূলুল্লাহ হিজরত করেন, হিজরত করে যখন এই জাবালে সুরে আসে অথবা গারে হেরা বলা যায়, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসে ইবাদত করতেন। সূচনা কোরআনের আয়াতের অবতীর্ণ হওয়ার যে প্রথম ঘটনা ঘটে সেইখানে ঘটে। আমরা এখন রওজায়ে রাসূল, এটা হচ্ছে জাবালে নূর, এটা হলো জান্নাতুল বাকির দেওয়াল দেখতে পাচ্ছি। আমরা মসজিদে কুবার, আমরা ওহুদে অবস্থান করছি, আমরা জান্নাতুল মুআল্লায় অবস্থান করছি, আমরা এখন ময়দানে আরাফাতে অবস্থান করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমাদের পিছনে যে পাহাড় দেখতে পাচ্ছি সেটা হচ্ছে জাবালে সুর। যদিও মক্কা থেকে মদিনা যাওয়ার সহজ পথ ছিল, কিন্তু রাসূলুল্লাহ এই পথটা বেছে নিয়েছিলেন হিজরতের সময়, যেন কুফাররা যেন বুঝতে না পারে। এবং সেই রাত্রে হযরত আলী আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের বিছানায় শুইতে নির্দেশ দেন। যখন হযরত আলী শুয়েছিলেন, এই আয়াতটি অবতীর্ণ হয়েছে, ওয়া মিনান নাসি মান ইয়াশরি নাফসাহু ইবতিগা মারাযাতিল্লাহ। তারপরে রাসূলুল্লাহ হিজরত করেন, হিজরত করে যখন এই জাবালে সুরে আসেন, এখানে একটি গারে তিনি অবস্থান করেন। ওই গারের মধ্যেই আপনার রাসূল অবস্থান করা অবস্থায় মাকড়সা আসে জ্বালা দিয়ে দেয় এবং কবুতর ডিম পাড়ে, যেন কুফাররা বুঝতে না পারে যে রাসূল এখানে রয়েছেন। সেখানে ওনার সাথে হযরত আবু বকর ছিলেন এবং তিনি কাঁদছিলেন। তখনই আয়াত অবতীর্ণ হয়, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাখাফ ওয়ালা তাহজান ইন্নাল্লাহা মাআনা, ভয় করো না এবং কেঁদো না। কেন? এই জন্য যে এখানে আল্লাহ বলছেন যে আমি তোমাদের সাহায্যকারী, সঙ্গে আছি। তো এখানে 3 দিন অবস্থান করেন। কুফারে মক্কা যখন আসে, দেখে যে না, এই গারের মধ্যে উনি থাকতে পারেন না, কেন মাকড়সা জালা এখনো ভাঙেনি, উপরে ডিম রয়েছে, তখন তারা এখান থেকে ফিরে যায়। যখন ফিরে যাওয়াটা নিশ্চিত হয়ে যায়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার মদিনার উদ্দেশ্যে সফরটা অব্যাহত রাখেন। এই যে আমরা এখানে অবস্থান করছি, এটা হচ্ছে জাবালে নূর অথবা গারে হেরা বলা যায়, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম ঘোষণার পূর্বে এখানে আসে ইবাদত করতেন এবং হযরত খাদিজাতুল কুবরা ওনার জন্য খাওয়া নিয়ে আসে, সে পাহাড়ের উপরে ওনাকে ইবাদতরত অবস্থায় খাওয়াটা পৌঁছে দিতেন। সেখানে প্রথম যারা নামাজ পড়েছিলেন রাসূলের পিছনে হযরত খাদিজাতুল কুবরা সালাওয়াতুল্লাহ আলাইহা এবং হযরত আলী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম। এখানেই উনি কন্টিনিউ ইবাদত করছিলেন যখন প্রথম ওহী আসলো, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতটা এখানেই অবতীর্ণ হয়। এখান থেকেই পয়গম্বর ইসলাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ওহীর সূচনা এবং বলা যায় যে তাবলীগের সূচনা, কোরআনের আয়াতের অবতীর্ণ হওয়ার যে প্রথম ঘটনা ঘটে সেইখানে ঘটে। এখান থেকে কিন্তু কোরআন তাদরিজান কিন্তু নাজিল হতে থাকে। এখানে সেই উঁচু একটি স্থানে ওই জায়গায় একটি গার রয়েছে যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদত করতেন এবং হযরত আলী আলাইহিস সালাম ইবাদত করতেন এবং হযরত খাদিজাতুল কুবরা খাবার নিয়ে আসে ওখানে পৌঁছে দিয়ে যেতেন, কুফারে মক্কা থেকে আলাদা। তারপরে যখন ওহী আসলো, এরপরে পয়গম্বর ইসলাম তাবলীগের কাজের সূচনা করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেখার তৌফিক দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কষ্টের বিনিময়ে রেখে যাওয়া ইসলামকে মূল্যায়ন করার তৌফিক দান করুক, আমাদেরকে পয়গম্বর ইসলামের শাফাআত নসিব করুক। হযরত খাদিজাতুল কুবরা সাল্লাল্লাহু আলাইহা সিরাতে তাইয়্যিবা যেন নারীদের জন্য অনুকরণীয় হোক এবং মাওলা মুত্তাকিয়ান আলী ইবনে আবি তালিব যিনি বেলায়েতের সর্দার, ওনাকে অনুসরণ ও অনুকরণ করার তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন দান করুক।